আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
নমস্কার। প্রথমেই ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুদের, তারা সবাই আজকে এসছে, আমাদের আহ্বানে সাড়া দিয়েছে। অ্যাকচুয়ালি আমরা আফটার টেন নববারাকপুরের একটি সামাজিক সংগঠন। আমরা দু হাজার কুড়ি সালের ষোলোই এপ্রিল থেকে আজ পর্যন্ত সেই অতিমারির সময়, করোনার সময় থেকে নানান রকম সেবামূলক কাজ নববারাকপুর এবং এই অঞ্চলে করে যাচ্ছি। মূলত আমরা শুরু করেছিলাম কমিউনিটি কিচেন, সেই করোনার সেই পিরিয়ডে। সেই কমিউনিটি কিচেন থেকে শুরু করে পরবর্তীকালে রক্তদান, প্লাজমা দান, করোনার মুমূর্ষু রোগীদের অক্সিজেন দেওয়া এবং পরবর্তীকালে তাদের জন্য আটকে পড়া লকডাউনের মানুষদের জন্য বিনামূল্যে সবজি বাজার, বাচ্চাদের জন্য জামা কাপড় পুজোয় দেওয়া, এরকম নানা রকম রক্তদান আমরা করে থাকি। এবং আমরা প্রত্যেক বছর পুজোয় প্রায় তিনশোর ওপর নববারাকপুর উপদুর্গাদের আমরা নতুন জামা কাপড় দিই। আমরা দু হাজার একুশ সালের বারোই ডিসেম্বর, এখানে অনেক সাংবাদিক বন্ধু সেদিন উপস্থিত ছিল, নববারাকপুরের বুকে সর্বপ্রথম একসাথে অ্যাম্বুলেন্স এবং সববাহী গাড়ি আমরা উদ্বোধন করি এবং সেই অ্যাম্বুলেন্স এবং সববাহী গাড়ি তিন বছর হয়ে গেল হয়ে গেল যে সাফল্যের সাথে আমরা সেটাকে পরিচালনা করছি। আমরা গত বছর নাট্য উৎসব শুরু করেছিলাম। মূলত গত বছর আমাদের অ্যাম্বুলেন্সের বিভিন্ন ডেফিসিটে আমরা অ্যাম্বুলেন্সকে রান করে খুব স্বল্প মূল্যে, ন্যায্য মূল্যে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে যাই, তার জন্য প্রচুর ঘাটতি হয়। সেই ঘাটতি পূরণের জন্য গত বছর আমরা নাট্য উৎসব করেছিলাম এবং এবারও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে নাট্য উৎসবের পোস্টার দেওয়া রয়েছে। সেই নাট্য উৎসব আমরা আগামী দোসরা জানুয়ারি থেকে ফিফথ জানুয়ারি পর্যন্ত সেই নাট্য উৎসব আমরা পরিচালনা করছি। এবারে করার উদ্দেশ্য গতবারেরগুলোর থেকেও একটু আলাদা। আলাদা এই কারণেই আমরা আর একটা নতুন অ্যাম্বুলেন্স আমরা কিনতে চলেছি, গত বছর এটা কিনবো। এটার পিছনে কারণ হচ্ছে এই তিন বছরে আমাদের এই অ্যাম্বুলেন্সটা প্রায় আশি হাজারের উপর কিলোমিটার রান করেছে এবং সেই সময় আমাদের আর্থিক অবস্থা সেই সঙ্গতি ছিল না। আপনারা জানেন যে <clears throat> অধ্যাপক রণেন বসুর স্মৃতির উদ্দেশ্যে তার ওয়াইফ সহধর্মিণী ফুল বোস কিছু অংশ অর্থ আমাদের যে সাহায্য করেছিল, বাকি অর্থ আমরা সাধারণ মানুষের কাছ থেকে কালেকশন করে আমরা এই অ্যাম্বুলেন্স এবং সববাহী গাড়ি আমরা কিনেছিলাম। কিন্তু আমাদের বাজেট কম ছিল বলে সেই শক্তপোক্ত অ্যাম্বুলেন্স যাকে বলে আর কি, একটু ভালো কোয়ালিটির অ্যাম্বুলেন্স আমরা কিনতে পারিনি। যেটা আমরা কিনেছিলাম সেটা এখন প্রচুর খরচা বেড়েছে, আমাদের চাহিদা প্রচুর, আমরা সেই চাহিদা অনুযায়ী সেই অ্যাম্বুলেন্সকে যোগান দিতে পারছি না, গ্যারেজে যেতে হচ্ছে অ্যাম্বুলেন্সকে অনেক সময় বারবার। তা সেই জন্য আমরা স্থির করেছি নতুন আর একটা অ্যাম্বুলেন্স আমরা নববারাকপুরের মানুষের জন্য নববারাকপুরের কাছে আমরা দেব। সেই দেওয়ার জন্যই সেই অর্থ, মানে প্রায় ধরুন একটা নতুন অ্যাম্বুলেন্স তেরো চোদ্দো পনেরো লাখ টাকা খরচ। আমরা চেষ্টা করছি আমাদের এই দুই তিন চার পাঁচের এই যে নাট্য উৎসব আমরা করতে চলেছি নববারাকপুর কৃষ্টিতে, এবং চারটে প্রতিদাসা গ্রুপ এই নাটকগুলো করছে। প্রথম নাটক দোসরা জানুয়ারি, সেটা রয়েছে আমি প্লুটো, ছোট ছোট বাচ্চাদের নিয়ে অসাধারণ একটা কল্পবিজ্ঞানের নাটক, অসাধারণ তার লাইটিং, সেটা আমরা করছি দু তারিখ বৃহস্পতিবার। তিন তারিখে আমরা করছি দিল্লি চলো। দিল্লি চলো হচ্ছে উৎপল দত্তের নাটক, নাট্য আনন্দ তারা পরিচালনা করছে চন্দন সেনের পরিচালনায়। আপনার চন্দন সেন অভিনয় করছে, শান্তিলাল অভিনয় আছে, এছাড়া অভিনয় রয়েছে আপনার ঋতব্রত। তিন তারিখে সেই নাটক করছি। চার তারিখে মতিনন্দীর কোনি, ভীষণ জনপ্রিয় উপন্যাস, সেটা নিয়ে সৌমিত্র চট্টোপাধ্যায়ের সিনেমা হয়েছে, দেবদূত ঘোষ সৌমিত্র চট্টোপাধ্যায়ের ভূমিকা অভিনয় করছে, সেটা করছি আমরা অভিযাত্রী নাট্য অভিযাত্রী সংস্থা পানিহাটির, সেটা করছি চার তারিখে। এবং সর্বশেষ পাঁচ তারিখে হচ্ছে নান্দিকার, রুদ্রপ্রসাদ সেনগুপ্তের যে দলটি ছিল, এখন সৈনী সেনগুপ্ত পরিচালনা করে দলটির, সপ্তর্ষি মিলে অভিনীত করছে নবান্ন, বিজন ভট্টাচার্যের নবান্ন। এই পাঁচটা নাট চারটে নাটক আমরা দুই তিন চার পাঁচ আমরা এই কৃষ্টিতে আমরা অনুষ্ঠিত করব সন্ধ্যে ছটা থেকে। এবং এইখান থেকে আমরা যে টিকিটটা বা অর্থটা তুলব সেটা আমরা সম্পূর্ণ নতুন একটা অ্যাম্বুলেন্স কেনার জন্য সেটা আমরা ব্যয় করব। এবং এছাড়াও আমরা সুভিনির করেছি। আমার নাম অবিন দত্ত, সম্পাদক প্রণব চক্রবর্তী, রাজু পাল, শান্তনু রায়চৌধুরী, আমরা প্রত্যেকেই আছে।
কত আফটার মেম্বার মানে আফটার টেনের মেম্বার মানে সদস্য কতজন?
আমাদের সদস্য হচ্ছে বাহান্ন জন, আমাদের বাহান্ন জন আফটার টেনের সদস্য। এবং মধ্যমগ্রামের জন্য থার্টি বাসের গলি, অনিক মোবাইল স্টোর্স, অসীমদার দোকান, সেখানেও টিকিটটা পাওয়া যাবে।
কবে থেকে টিকিট অ্যাভেলেবেল হবে?
টিকিট আমরা এর মধ্যেই আমরা বিভিন্ন জায়গায় রেখে দিয়েছি, যাদের প্রয়োজন তারা নিতে পারবে। এছাড়া আমাদের ফোন নাম্বারও দেওয়া আছে, সেখান থেকেও টিকিটগুলো পাওয়া যেতে পারবে।
লাস্ট প্রশ্ন, আগে যে অ্যাম্বুলেন্সটা বের করেছিল সেই।
এখানে উপস্থিত হতে পারেনি, গুরুতরভাবে অসুস্থ হয়ে উনি হসপিটালে ভর্তি ছিলেন, তিনি কালকে বাড়ি ফিরেছেন, কিন্তু এখনো পর্যন্ত তিনি রেস্টে আছেন বলে আজকে আমি রয়েছি। অমিতা আজকে হয়তো নাহলে সবসময় অমিতা আমাদের সাথে থাকে, অমিতা আজকে আসতে সাহায্য করুন। আপনাদের দেওয়া অর্থই আপনার কাছেই আমরা ফিরিয়ে দেবো, অ্যাম্বুলেন্স বা বিভিন্ন রকম সবাই যান। ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।